প্রয়াত সীতারাম ইয়েচুড়ি বয়স হয়েছিল বাহাত্তর বছর ফুসফুসের সংক্রমণে ভর্তি ছিলেন দিল্লির হাসপাতালে পঁচিশ দিনের যুদ্ধ শেষ হাসপাতালেই প্রয়াত সীতারাম ইয়েচুরি বয়স হয়েছিল বাহাত্তর বছর গত উনিশ আগস্টে শ্বাসযন্ত্রে গুরুতর সংক্রমণ ধরা পড়ার পর সিপিএমের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে ভর্তি করানো হয়েছিল দিল্লির অল ইন্ডিয়া ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেন্সে প্রথম থেকেই এ রাখা হয়েছিল তাকে সোমবার রাতে অবস্থার অবনতি হয় কৃত্রিম শ্বাসযন্ত্রের সাহায্য নিতে হয় চিকিৎসকদের বৃহস্পতিবার দুপুরে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি সিপিএম পলিট সদস্য নীলোৎপল বসু জানিয়েছেন সীতারাম আর নেই দুপুর তিনটে তিন মিনিটে প্রয়াত হন সীতারাম গত আটই আগস্ট দিল্লিতে ইয়েচুরির চোখে ছানির অস্ত্রোপচার হয়েছিল ওই দিনই প্রয়াত হন পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য কিন্তু শারীরিক কারণেই পরদিন কলকাতায় বুদ্ধবাবুর শোভাযাত্রায় ইয়েচুরি আসতে পারেননি বাইশ ঘন্টা বাইশ আগস্ট নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বুদ্ধবাবুর স্মরণ সভাতেও থাকতে পারেননি তার দুদিন আগে ফুসফুসে সংক্রমণ নিয়ে তাকে ভর্তি হতে হয়েছিল এমসে উনিশশো বাহান্ন সালের বারোই আগস্ট ইয়েচুরির জন্ম মাদ্রাজে পৈতৃকে বাড়ি অন্ধ্রপ্রদেশের হায়দ্রাবাদে স্কুল শিক্ষা প্রথমে সেখানে উনিশশো সালে দিল্লির প্রেসিডেন্ট এস্টেট স্কুলে ভর্তি হন সেখান থেকেই সিবিএসসি দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় দেশের মধ্যে প্রথম স্থান অধিকার করেন তিনি অর্থনীতিতে স্নাতক হন দিল্লির সেন্ট স্টিফেন্স কলেজ থেকে তারপর স্নাতকোত্তর কোর্সে ভর্তি হন জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ে জেএনইউ এর ইয়েচুড়ির বামপন্থী ছাত্র রাজনীতিতে যোগ সেখানে পরাকালীনই সিপিএমের সদস্য পদ গ্রহণ করেন এবং পুরো সময়ের রাজনীতি করার সিদ্ধান্ত নেন উনিশশো সালে ভারতের সর্বভারতীয় যুগ্ম সম্পাদক হন উনিশশো সালে এসএফআইয়ের সর্বভারতীয় সভাপতি সিপিএমের সিপিএম এর অন্ধ্রপ্রদেশ রাজ্য কমিটিতে ছিলেন উনিশশো হন 1985 সালে পার্টির কেন্দ্রীয় কমিটিতে নির্বাচিত হন উনিশশো সাল থেকে পলিটবুর সদস্য দু সালে কোঝিকোর পার্টি কংগ্রেসে তিনি সিপিএমের সর্বভারতীয় সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হন 2005 থেকে দু সাল পর্যন্ত বাংলা থেকে নির্বাচিত হয়ে রাজ্যসভার সাংসদ ছিলেন ইয়েচুড়ে ঘটনাক্রমে বাংলা ভাষাতেও সরগর ছিলেন ইয়েচুড়ে বলতে পারতেন দিব্যি দু হাজার সালে ইয়েচুরির পারিবারিক জীবনে একটি বিপর্যয় ঘটে তার জ্যেষ্ঠ পুত্র আশিস ইয়েচুরি কোভিডে আক্রান্ত হওয়ার পর ফুসফুসের জটিল সংক্রমণে মারা যান সিপিএম সাধারণ সম্পাদকের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন তৃণমূল নেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সীতারামের মতো রাজনীতিকের মৃত্যু জাতীয় রাজনীতিতে বড় ক্ষতি বলে মনে করছে সীতারামের মতো রাজনীতিকের মৃত্যু জাতীয় রাজনীতিতে বড় ক্ষতি বলে উল্লেখ করেছেন মমতা তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেকও সীতারামের মৃত্যুতে শোক প্রকাশ করে লিখেছেন প্রবীণ সিপিআইএম নেতার সংসদীয় রাজনীতির বিষয়ে গভীর ধারণা ছিল